বাচ্চা যখন একটু বড় হয়, অর্থাৎ স্কুলে যাচ্ছে অথবা মোটামুটি সে তার নিজের কাজগুলো করতে পারছে, তো সেই সময় কিন্তু বাচ্চাকে আর নেবুলাইজার দেওয়ার প্রয়োজন হয় না, তখন কিন্তু বাচ্চাদের ইনহেলার দেওয়া যেতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাচ্চারা তো ইনহেলার নিতে পারে না, তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে কিভাবে ইনহেলার দেওয়া যাবে? তো ইনহেলার দেওয়াটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে এই আপটেক স্পেসার একটা মেশিন পাওয়া যায়, এই মেশিনের সাহায্যে কিন্তু আপনি খুব সহজেই বাচ্চাকে ইনহেলার দিতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি পদ্ধতিটি সরাসরি ইনহেলারটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপটেক স্পেসার মেশিন, তো এখানে প্রথমে আমি এটাকে ঝাঁকালাম, এরকম করে ঝাঁকিয়ে এটার যে মুখটা এটা খুললাম, খুলে তারপরে যে এইখানকার যে খোলা প্রান্তটা, খোলা প্রান্তে এরকম করে প্রবেশ করালাম। এবং এরপরে যেটা করতে হবে যে এই মাস্কটার পজিশনটা ঠিক করতে হবে, অর্থাৎ এটা মুখে লাগানোর জন্য যে পজিশনটা সেই পজিশনটা সঠিকভাবে নিতে হবে। নেওয়ার ক্ষেত্রে হয়তো এটা ঘোরানোর প্রয়োজন হতে পারে, ঘুরিয়ে আপনি চাইলে এটার পজিশনটা ঠিক করতে পারবেন। এবং এরপরে ঠিক এভাবে করে মুখে লাগিয়ে তারপর আপনাকে একবার প্রেস করতে হবে এবং একইভাবে পুনরায় দ্বিতীয়বার একই পদ্ধতিটা করলেই আপনার মোটামুটি ইনহেলার নেওয়ার যে পদ্ধতি সেটা পুরোপুরি হয়ে যাবে। তো একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে সাধারণত এই আপটেক স্পেসার মেশিনের সাহায্যে বাচ্চাদেরকে আপনি ইনহেলারটা দেওয়া অভ্যাস করতে পারেন।